বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার ভর্তাটা কিন্তু একদম ডান হয়ে গেছে। কত সুন্দর একদম বেটে নিয়েছি। আর কেমন লাগলো ভরভটি ভর্তা অবশ্যই জানাবেন। আর সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন। বন্ধুরা, এই যে একদম ভর্তাটা রেডি হয়ে গেছে। আর কে কে ভরভটি ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার কিন্তু ডান হয়ে গেছে। সবাই একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সবাই ফুল ওয়াশ করে দিবেন, ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না। সবার কাছে একটু রিকোয়েস্ট রইল, কারণ আমি ছোট ছোট ভিডিও করি, আমি কিন্তু সবার ভিডিও একদম সম্পূর্ণ দেখে নেই। আর সবাই আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখে দিবেন। আর আমার প্রিয় বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, নতুন পুরান সব বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। ভরবটির হবে ভর্তা। আর এই ভরবটিটা দেশি ভরবটি মনে হয়, একবারে টাটকা। এই যে দেখুন, ভেঙে নিলাম, খুবই টাটকা। আর এই ভরবটি দিয়ে আজকে আমি ভর্তা বানিয়ে নেব। আর কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen and blog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তবে আমার কাছে নতুন না, আর আমার বন্ধুদের কাছেও নতুন না, সবার কাছে পুরান। তবে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার থেকে অনেক সুন্দর করে সবাই ভর্তা বানাতে পারে। ভাবলাম যে টাটকা টাটকা ভরবটিটা এনেছে, তাহলে এটা যদি নগদ নগদ ভর্তা বানানো হয় খেতে কিন্তু দারুণ লাগবে। আর শীতের দিনে ভর্তাপাতি আমাদের কাছে ভীষণ ভালো লাগে, তাই প্রতিদিন ভর্তার রেসিপি থাকছে। তবে বন্ধুরা, এটা আমি বেছে নিচ্ছি আর পাটায় বেটে ভর্তাটা করব। কিভাবে করি সাথে থাকুন। আর বেশি মিহি করব না, হাফ বাটা করব, মানে আধা বাটা। বন্ধুরা, ভরবটিটা কিন্তু কেটে নিয়েছি খুব সুন্দর করে। আর এই যে এখন আমি তেলের উপর এটা ভেজে ভর্তা করব। ভর্তা করতে লাগছে আমার কাঁচামরিচটা খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কেটে অনেকগুলো, আর সাথে নিয়েছি বড় সাইজের দুই তিনটা রসুন বেছে। এটা আমি একটু সরিষার তেলে দিয়ে দিয়েছি। আগে রসুনটা ভেজে নেব। বন্ধুরা, রসুনটা খুব সুন্দর করে লাল করে ভেজে নিলাম। আর এখন এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। প্রথমে ভরবটিটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকারের শুকনো মরিচ দেবো না, কাঁচামরিচ আর পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, জল দিব না। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। ঢেকে জালটা কমিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা দেখুন, অনেকটা জল বের হয়েছে। আর এই জলটা কিন্তু সম্পূর্ণ টানিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন, ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে বেটে নেব, তাহলে রেডি হয়ে যাবে মজাদার ভর্তা। আর কে কে ভর্তা প্রেমিক অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার ভর্তা পছন্দ। আর এই ভরভটি ভর্তাটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে।
আজকে আমি ধনে পাতা দেবো দেখা চিংড়ি মাছটা কিছু দেবো না, বেশিরভাগই আমি চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা করি। আজকে আমি ধনে পাতা দিয়ে করব। আর ধনে পাতাটা বেশি একটা জাল দেবো না, তাহলে ফ্লেভারটা চলে যাবে। আর এই যে একদম জল ছাড়া অল্প সামান্য তেল দিয়ে ভর্তাটা রেডি করে নিলাম। আর বাটার পরে একটু সরিষার তেল দিয়ে তুলে নেব। আর সাথে আছে গরম গরম ভাত, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই যে পাটা পুতা ধুয়ে নিয়েছি আর এখন ভর্তাটা বেটে নেব। বন্ধুরা, এই যে পাটায় বেটতেছি আর বেটেই কিন্তু ভর্তাটা করে নেব। আদা বাটা করব। আর আমার ছেলে কিন্তু আমার ক্যামেরা দ্বারাই হেল্প করতেছে। আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন। আমার ছেলে কিন্তু খুবই ভালো আর খুবই কিউট, কথা বলার সাথে সাথে শোনে। আর আমার ভিডিওগুলো আমার ছেলে কিন্তু এডিট করে দেয়, আর ওই বেশিরভাগই করে। আমি কিন্তু শুধু আপনাদের ভিডিও দেখি, আর আমার ছেলে কিন্তু কম্পিউটার দিয়ে অল টাইম আপনাকে ভিডিওগুলো দেখে দেয় অ্যাডভার্টাইজ সহ। আর এভাবে আমার পাশে থাকবেন আর আমার ছেলের জন্য সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন। আর গরম গরম ভর্তা বেটে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এখন এই যে সরিষার তেল দিতেছি।
সেটাতে পারেন না।
বন্ধুরা, এই যে ভর্তাটা কিন্তু মেখে নিচ্ছি পাটায়। আর এখন আমি তুলে নেব। সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম। বন্ধুরা, এই যে ভর্তাটা তুলে নিলাম। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার ভর্তাটা একদম রেডি। কেমন লাগলো? পাটায় কিন্তু বেটে নিয়েছি, সাথে আছে গরম গরম ভাত, আর একদম জমে যাবে। আজকে বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আগাম ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই।